নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো তোমরা আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছো এই নিয়ে যে তোমরা কিভাবে হারমোনিয়ামের স্পিড বাড়াবে, কারণ তোমরা অনেকেই বলতে চাইছো যে তোমরা গান প্রপারলি হয়তো খালি গলায় গাইতে পারছো, কিন্তু হারমোনিয়াম বাজাতে গেলে আঙুল আটকে যাচ্ছে, হারমোনিয়াম বাজাতে গেলে গানটা ভালো হচ্ছে না। এর একমাত্র কারণ যে তোমাদের হারমোনিয়ামের সাবলীলতা নেই। হারমোনিয়াম যদি তোমরা সাবলীলভাবে বাজাতে পারো তখনই একমাত্র তুমি গানের দিকে কনসেন্ট্রেট করতে পারবে, তখন তোমার গানটা ভালো হবে। তাই জন্যে হারমোনিয়াম বাজিয়ে গান করার সময় তোমাদের প্রথমত সাবলীলভাবে হারমোনিয়াম বাজাতে হবে, যাতে হারমোনিয়ামের দিকে আলাদা করে কনসেন্ট্রেট না করতে হয়, তাহলে তো গানের দিকে কনসেন্ট্রেট করতে পারবে না। তো তার জন্যেই আজকে আমি ভিডিওটা এনেছি কিছু প্র্যাকটিসেস নিয়ে, যার জন্য যাতে তোমাদের হারমোনিয়ামের হাতের স্পিডটা তোমরা বাড়াতে পারো, কী কী প্র্যাকটিস করতে হবে সেটা জানতে পারো। তো না টেনে ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে তোমরা অনেক গুরুত্বপূর্ণ টিপস পাবে, কীরকমভাবে বাজাতে হয়, ফিঙ্গার নাম্বার কী কী দিতে হয়, পাঁচটা আঙুল দিয়ে কি হারমোনিয়াম বাজাতে হয়, এই ধরনের সমস্ত উত্তর আজকে তুমি পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। এক একটা subscribe just makes my day. তো চলো ভিডিওর কথায় আসি, হারমোনিয়ামে যাই আমরা।
আজকে তোমাদের প্রথম practice হলো যেটা বাজাবে, টানা 10 মিনিট। কিভাবে কি বাজালাম, বাজালাম সা গা গা সা, সা গা গা সা রে মা মা রে গা পা পা গা, মা ধা ধা মা পা নি নি পা ধা সা সা পা নি রে রে নি সা গা গা সা। তারপরে ফেরার সময় এটা আরোহণ হলো, অবরোহণ সা ধা ধা সা নি পা পা নি ধা মা মা ধা পা গা গা পা মা রে রে মা গা সা সা গা রে নি নি রে সা ধা ধা সা। জাস্ট এইটুকু লেখা দেওয়া আছে, তোমরা প্রপার খাতায় আগে লিখে নাও, তারপর তোমরা practice করো। তোমরা প্রথমেই কিন্তু ফাস্ট বাজাতে যাবে না, আমি যে টেম্পোতে দিলাম সেই প্রথমেই সেই টেম্পোতে যাবে না, তাহলে হাতে তোমাদের ক্ল্যারিটি আসবে না, যেটা খুব দরকার যে কোনো গান বাজানোর ক্ষেত্রে বা কোনো অলঙ্কার বাজানোর ক্ষেত্রে।
হাত জড়িয়ে গেলে হবে না, ক্ল্যারিটি আনতে হবে। তার জন্য তোমরা প্রথমে স্লোলি practice করবে, তারপরে দুদিন কি তিন দিন practice করার পর বা এক সপ্তাহ প্র্যাকটিসের পর তোমরা তারপরে স্পিড বাড়ালে। প্রথমে তোমরা এরকম স্পিডে practice করবে অ্যান্ড তোমরা লক্ষ্য করো যে আমার হাত কিন্তু একদমই আড়ষ্ট হয়নি, ফ্রি আছে হাতটা। ওকে, তো এই হলো তোমাদের ফার্স্ট practice, খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড practice হচ্ছে এইটা কিন্তু যত আরও ফাস্ট বাজাতে পারবে তত বেটার, বাট প্রথমেই নয়, আমি আগেই বলেছি। আর ফিঙ্গারিংটা ম্যাটার করবে, কারণ আগেরটায় তোমরা প্রত্যেকটাই সেম ফিঙ্গারিংয়েই বাজাচ্ছিলে, I think so. আর এইটা তিনটে আঙুল কি চারটে আঙুল দিয়ে নয়, তিনটে আঙুল কি দুটো আঙুল দিয়ে নয়, অবভিয়াসলি চারটে আঙুল দিয়ে বা পাঁচটা আঙুল তোমাকে বাজাতে হবে। কীভাবে দেখো, ঠিক আছে, দুটো কি তিনটে আঙুল আমি আলাদা করে ইউজ করলাম না, এটা কি যাচ্ছে সা গা রে সা রে মা গা রে গা পা মা গা, এইটা সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা। তারপরে অবরোহণের সময় সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা গা ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা রে সা ধা নি সা। এইটুকু প্রথমে কি করবে তোমরা, স্লোলি এরকম স্পিডে practice করবে, তারপর আস্তে আস্তে স্পিড বাড়াবে।
এইভাবে, ঠিক আছে? তো একটা টেম্পো মেনটেন করে করবে সবসময় তাল, মানে তালটা, যে সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা, এরম তালে। কি সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা, এরম তালে তালটা মেনটেন করবে অবভিয়াসলি। এই হলো তোমাদের সেকেন্ড practice. অ্যান্ড 3 নাম্বার practice হলো এইটা। কি বাজালাম? সা রে সা রে গা রে সা রে গা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। থামবে না। সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা গা রে সা রে গা রে সা রে সা, এরকম, ঠিক আছে? এটাও একটা টেম্পোতে practice করবে। ধরো সা সা রে সা রে গা রে সা রে গা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে, এরকম টেম্পোতে। বা স্পিডে করলে সা রে সা রে গা রে সা রে গা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা রে গা মা পা, এরকম টেম্পোতে একটা তাল, একটা সবসময় মেনটেন করবে তাল, ঠিক আছে? তো এই তিনটে প্রত্যেকটা 10 মিনিট করে টানা, 10 মিনিট বাজানোর পরে রেস্ট নাও, 10 মিনিটের আগে রেস্ট নেবে না, 10 মিনিটের পরে রেস্ট নেবে, কারণ না হলে প্রথমে প্রথমে হাতে ব্যথা করবে, কবজির এই জায়গায় ব্যথা করবে 10 মিনিট টানা বাজালে, বাট স্পিডে বাজালে ব্যথা করবে। বাট তোমরা দেখতে পারো। তো আশা করছি তোমরা ভিডিওটা ভালো করে বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা আরও ভালো ভালো এই ধরনের ভিডিও, স্বরলিপির video, keyboard tutorial, guitar tutorial পেতে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। নমস্কার।